হবে, এত ক্ষুধার্ত হবে। বলে দুনিয়ার সাত সমুদ্র নয়, যদি সত্তরটা সমুদ্রের পানীয় ওই বান্দাকে পান করানো হয়, ওই বান্দার পিপাসা মিটবে না। ওরে বন্ধু, বেনামাজি যখন মারা যাবে তখন চূড়ান্ত পর্যায়ের ক্ষুধার্ত আর চূড়ান্ত পর্যায়ের পিপাসিত অবস্থায় মারা যাবে। আমার বন্ধু, দুই নাম্বার আযাব, ওই বেনামাজি বান্দাকে যখন কবরের মধ্যে শোয়ানো হবে রে ভাই, তখন ওই কবরটা দুই দিক থেকে এমন ভাবে চাপ দিবে রে, একদিকের পাঁজরের হাড্ডিগুলো অন্যদিকে পাঁজরে ঢুকে যাবে। ওরে বন্ধু, ওই পাঁজরের হাড্ডি যখন একদিকের হাড্ডি আর একদিকে ঢুকে যাবে, ওই আযাব যখন শুরু হয়ে যাবে রে ভাই, কবরের ভিতরে ওই বেনামাজি বান্দা চিৎকার করতে থাকবে। ওই চিৎকারের আওয়াজ এত মারাত্মক, এত মারাত্মক রে ভাই, দুনিয়ার কোন মানুষ যদি ওই বেনামাজির ওই চিৎকারের আওয়াজ শুনতো, তাহলে এই দুনিয়াতে আর কোনোদিন স্ত্রী মেলামেশা করতে পারতো না, এই দুনিয়াতে জীবনে আর কোনোদিন সংসার কি জিনিস করতে পারতো না, এই দুনিয়াতে কোনোদিন আর বাজার সদাই করতে পারতো না, পাগল হইয়া রাস্তায় রাস্তায় জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াইতো। আমার প্রাণের ভাইরা, কিন্তু আমার আল্লাহ অবলা কিছু প্রাণী আছে, এই প্রাণীদেরকে আমার আল্লাহ এই আওয়াজ শোনার মতো যোগ্যতা দান করছে। এই জন্য দেখবেন যদি কোনো পোষা এরকম কোন চতুষ্পদ প্রাণী যদি কবরস্থানের আশপাশে থাকে, ওরে বন্ধু, মাঝে মধ্যে তাদের দিকে তাকায়া দেখবেন অদ্ভুত রকমের ভয়ের আচরণ করে, মানে ভয় পায়, ভয় পাইলে যেমন আচরণ করে, লাফালাফি করে, অদ্ভুত রকমের এইরকম ভয়ঙ্কর ভাবে লাফালাফি করতে থাকে। কেন রে ভাই? কেন না ওই কবরস্থানের ভিতরে আযাব হইতেছে। এই দৃশ্যটা দুনিয়ার মানুষ না জানুক, কিন্তু ওই পলাপাশিটা জানে। একটু আওয়াজ দেয়া জোরে বলেন কথা ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এরপরে দুই নাম্বার আমল নামা বান্দার বাম হাতে চলে আসবে। ওরে বন্ধু, বাম হাতে যদি আমল নামা চলে আসে তাহলে তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। চতুর্থ নাম্বার, ওই বেনামাজির কবরের ভিতরে আমার আল্লাহ সাপ ঢুকাইয়া দিবে। ওই সাপটা এত মারাত্মক হবে রে ভাই, ওই সাপ এত মারাত্মক হবে, এত বিষাক্ত হবে রে। মুফাসসিরিন ইকরামগণ বলেন, ওই সাপ যদি দুনিয়ার ভিতরে একবারের জন্য নিঃশ্বাস ছেড়ে দিত রে বন্ধু, ওই ভয়ঙ্কর বিষাক্ত নিঃশ্বাস যদি দুনিয়ার জমিনে একটা বারের জন্য ছেড়ে দিত, ওরে বন্ধু, তাহলে গোটা দুনিয়ার জমিনের ভিতরে যত গাছপালা, যত ঘাস গাছালি আছে, সমস্ত ঘাসপালা, লতা পাতাগুলো, গাছপালাগুলো জ্বলে পুড়ে এমন ভাবে ছারখার হয়ে যাইতো, জমিনটা তামা তামা হয়ে যাইতো। কিয়ামত পর্যন্ত জীবনে আর কোনোদিন ঘাস জন্ম নিত না। আমার প্রাণের ভাইয়ারা, ওই সাপের বর্ণনা কিতাবের মধ্যে আছে রে ভাই। ওই সাপ এর নিঃশ্বাস যদি এত মারাত্মক হয়, তাহলে ওই সাপের বিষটা কত মারাত্মক হবে। হাদিসে পাকের মধ্যে আছে, ওই সাপ তার দুই চোখ দিয়ে আগুন বের হতে থাকবে, আগুন, আর ওই সাপের নখর গুলো হবে এইরকম তামার তামার নখ হবে। ওরে বন্ধু, একটা বার যদি শরীরের ভিতরে আঁচড় দিয়ে ধরে, গোটা শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যাবে। একটা বার যদি দংশন করে রে, তাহলে ওই মানুষটা সত্তর গজ মাটির নিচে ঢুকে যাবে। আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই সাপ আমার আল্লাহ কবরের ভিতরে ঢুকায় দিবে। যে সাপের বর্ণনা আসছে, একদিনের রাস্তার সমান লম্বা হবে। ওই সাপ কবরে ঢোকার পরে বলবে, এরে বান্দা, আমার আল্লাহর দেওয়া কত নিয়ামত তুই ভোগ করেছো, আমার আল্লাহর দেওয়া চন্দ্র, আমার আল্লাহর দেওয়া সূর্য, আমার আল্লাহর দেওয়া দিন, আমার আল্লাহর দেওয়া রাত, আমার আল্লাহর দেওয়া আসমান, আমার আল্লাহর দেওয়া জমিন, সবকিছু তুমি ভোগ করেছো, কিন্তু আমার আল্লাহর নিয়ামত পাইয়া শুকর আদায় করো নাই, নামাজ পড়ো নাই বান্দা। এই জন্য আমার আল্লাহ আমারে পাঠাইছে তোমারে আযাব দেওয়ার জন্য। ওরে বন্ধু, এই কথা বলিয়া ওই সাপ ওই বান্দাকে দংশন করতে থাকবে। জোহরের নামাজ না পড়ার কারণে আসর পর্যন্ত দংশন করবে, আসরের নামাজ না পড়ার কারণে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ না পড়ার কারণে ঈশা পর্যন্ত, ঈশার নামাজ না পড়ার কারণে ফজর পর্যন্ত ওই বান্দাকে বিরতিহীন ভাবে ওই সাপ দংশন করতে থাকবে। আমার বন্ধুগণ, সর্বশেষ ওই বান্দাকে আমার আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে। ওরে বন্ধু, ওই জাহান্নামের আগুনটা কত ভয়াবহ হবে। দুনিয়ার সামান্য আগুনে যদি আমাদের দেহ পড়ে যায়, দুনিয়ার সামান্য আগুনে যদি আমরা কেউ দুনিয়াতে পড়ে যাই, যদি মারা যায়, দুনিয়ার মানুষ ওই লাশের সামনে যাইতে চায় না, বলে ভয় লাগে, বড় কুৎসিত। আমার প্রাণের ভাইয়েরা, দুনিয়ার আগুন যদি এমন ভয়ঙ্কর হয়, তাহলে জাহান্নামের ভিতরে দাউ দাউ করে জ্বলতেছে, ওই আগুনটা কত মারাত্মক হবে। দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুনটা সত্তর গুণ বেশি তাপওয়ালা হবে। ওরে বন্ধু, ওই আগুনটা তাহলে কেমন মারাত্মক হবে। দুনিয়ার আগুন সর্বপ্রথম মানুষের চামড়ার ভিতরে জ্বলে, দুনিয়ার আগুন সর্বপ্রথম মানুষের গোশতের ভিতরে যায়, এরপরে মানুষের হাড্ডির ভিতরে যায়, এই রকম ভাবে আস্তে আস্তে ভিতরের দিকে যায়। কিন্তু আল্লাহ, ওই জাহান্নামের আগুনটার কিরকম বৈশিষ্ট্য হবে? ওই জাহান্নামের আগুনটা সর্বপ্রথম যাইয়া মানুষের কলিজার ভিতরে কামড় দিয়ে ধরবে। আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, দুনিয়ার আগুন এক মুহূর্ত বরদাস্ত করতে পারে না, ওই জাহান্নামের আগুন কেমন করে বরদাস্ত।